এ বালসাল লইয়া কিত্তাইও?
নতুন জয়েনিং হইছে।
চলো। চলো। Oh my God.
Sir, আমার তো মনে হয় এটা সেদ্দা মরছে।
এটা সের দিয়া মারা গেছে না।
তাহলে স্যার?
গড়বড় লাগতা है।
আমার তো মনে হইতেছে যে সেদ্দা মরলে তো গুয়ার গন্ধ কইলে হইলে, গুয়ার গন্ধ তো কয় না।
না স্যার, এটা সেদ্দা মরণ নয়, কারণ আমার থেকে গু কেউ বেশি চিনে না।
এভাবে অফিসার হওয়া যায় না। আমি এইভাবেই অফিসার হইছি না, গু খাইয়া খাইয়া অফিসার হইছি। আমি প্রথমেই কইছি এটা গু হইতে পারে না। তারে মাইরা কেউ ফুটকির ডাইল দিয়া রাখছে, যাতে আমরার চোখে ধুলা দিতে পারে যে তে সের দিয়া মরছে।
স্যার, স্যার, আপনি কেমনে মরলেন? স্যার, আমি এখন কার কাছে চাকরি করি? স্যার, ও স্যার, উঠেন। ও স্যার, উঠেন আপনি। আপনি মরে গেছেন, আপনি কার কাছে চাকরি করেন?
আরে ভাই, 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 গু লাগবো, গু লাগবো তো।
এটা তো গু না, এটা তো ডাইলে না।
আমার মাছ খা, আমার মাছ খা।
কেরে মারছ তো?
হের বাড়িতে মূলত আজকে 10 বছর ধরে আমি কাজ করতাছি। তো হের মায়ের সাথে আমার সম্পর্ক ছিল, আমার রিলেশন ছিল, কিন্তু হে মাইনা নেয় নাই, এর লাগি হের মাইরা লাইছি।
কই চাই দেখা, মায়ের ফটো দেখা।
এই পেতনির লেগা তুই তোর মালিক মাইরা লাইছ?
ফের কি করবেন না, আমার জান খুব খারাপ হইব।
খারাপ হইব? যা, যা, গেল যাইয়া জান কইও, জালের লগে ভাত খাইয়া গেল, যা, লয়ে যাও। তার অফিসার, তুমি লাশটার পোস্টমর্টমের ব্যবস্থা করো।
হ্যাঁ? পারতাম না আমি।